নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আবার আজকে একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো বিশেষ করে যারা নতুন পাখি পোষে, তো তাদের কাছে কিন্তু এই প্রবলেমটা কিন্তু প্রায়শই দেখা যায় যে তারা কিন্তু এর সমাধানও কিন্তু খুঁজে বের করতে পারে না। তো কারণটা হচ্ছে কি, আমি বলছি যে তারা যে পাখি নিয়ে আসে, তো পাখি কিছুদিন পর দেখা যায় যে তার শারীরিক অবস্থার অবনতি হয়ে গেছে, সে পাখি রোগা হয়ে গেছে এবং শুকিয়ে গেছে, ঠিক আছে। পাখি ভালো করে উঠতে পারছে না এবং তার যে বডি ফিটনেস ছিল আগের মতো, সেই বডি ফিটনেসও নেই। তো এইটা কিন্তু একটা মারাত্মক রোগ। তো যারা বেসিক্যালি নতুন পাখি পুষছো, তো তাদের কাছে কিন্তু এর কোনো সলিউশন নেই, তারা কিন্তু খুব চিন্তায় পড়ে যায়। তো আজকের আমি ভিডিওতে এই জিনিসটা তোমাদের সাথে আমি ডিসকাস করব যে কেন এই শুকিয়ে যাওয়ার রোগ হয় এবং এর থেকে প্রতিকার আমাদের কি আছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে আমি বলি যে আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। তো ধরো আমরা যারা পাখি পোষার জন্য আমরা মার্কেট থেকে পাখি নিয়ে এলাম, ঠিক আছে। তো সেই পাখি নিয়ে আসার সময় কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যে পাখিটা নিয়ে আসি সেই পাখিটা যেন সুস্থ এবং সবল হয়। তো অনেকে কি করে, অনেকে পাখি চেনে না, তার রোগ আছে কি না, যা তার শরীরে কোনো প্রবলেম আছে কি না সেটা জানে না। তো তারা হচ্ছে কি পাখি কিনতে যায়, তো সেখান থেকে যে পাখিটা হচ্ছে কি তাদেরকে দিয়ে দেয়, তো সেই পাখিটা নিয়ে তারা চলে আসে। তো অনেক সময় কি হয়, সেই পাখিটার মধ্যে হয়তো কোনো প্রবলেম থাকে, অনেক শরীর খারাপ থাকে। তো বেসিক্যালি বদ্রিকা পাখি, জাবা পাখি বা ফিঞ্চ এরকম যে পাখিগুলো থাকে, তো তারা হচ্ছে কি লুজ মোশনের সমস্যায় কিন্তু একটা ভোগে, ঠিক আছে। বা এই শীতের সময়ে ঠান্ডা লাগার কিন্তু একটা সমস্যা তাদের হয়। তো এই রকম যদি লুজ মোশন বা ঠান্ডা লাগা হয়ে থাকে পাখিদের, সেই পাখি যদি তুমি নিয়ে আসো, তুমি পাখির সম্পর্কে অতটা জানো না, তখন কিন্তু তোমার পাখি বাড়িতে এসছে নতুন জায়গায়, সে কিন্তু সেই জায়গাটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে না ঠিকমতো। তো তখন আরও তাদের শরীর কিন্তু খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদেরকে করণীয় যে পাখি যখন তুমি কিনে নিয়ে আসবে তখন কিন্তু আগে থেকে কিন্তু তোমাদের ভালোভাবে দেখে তারপরে কিন্তু পাখি কিনে নিয়ে আসতে হবে। তুমি যদি না জানো, যে জানে তাকে সঙ্গে করে নিয়ে যাও, বা তোমার কোনো চেনা জানা যে পাখি আছে তার, সে নিজে বাড়িতে ব্রিডিং করায় বা বাচ্চা হয়, তো তাদের কাছ থেকে তুমি কিনে নিয়ে আসো। তাহলে কিন্তু তোমার এই রকম মানে রোগগ্রস্ত পাখি কিন্তু কেউ দিয়ে দেবে না, তখন কিন্তু তোমাদের একটা মানে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে, ঠিক আছে? তো এটা যদি একটা কারণ ধরি, তো আরেকটা কারণ ধরো আমরা যে পাখি পুষছি তাদেরকে কিন্তু সুষম খাবার কিন্তু তোমাদেরকে দিতে হবে। মানে একটা পাখির শরীরে যা যা দরকার সেই জিনিসগুলো কিন্তু আমরা এক্সটার্নালভাবে যেহেতু তাদের খাবার দিচ্ছি, তারা পরিবেশে নেই, তো আমাদের কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা মানে ভিটামিন, প্রত্যেকটা নিউট্রিশন মানে মিনারেলস থেকে শুরু করে সব কিছুই যার যা দরকার সব কিছুই যেন আমরা হচ্ছে তাদেরকে দিতে পারি। তো অনেকে আমরা কি করি, আমরা শুধুমাত্র দানা বা কাকনি দানা এবং জল দিয়ে দিই, তো সেটা করলে কিন্তু হবে না। এদের প্রপার ডায়েট চার্ট হিসাবে কিন্তু একটা চার্ট বানিয়ে সেই রকম খাবার তাদেরকে দিতে হবে। তো যে সিড মিক্স যে ব্যাপারটা আছে, তো মানে সিড মিক্স মানেটা কি? সিড মিক্স মানে হচ্ছে কি অনেকগুলো দানার মানে মিক্সচার, এটাকেই আমরা সিড মিক্স বলি। তো একটা সুষম পরিমাণে যতটা দরকার সেই পরিমাণটা দিয়ে কিন্তু আমরা এই সিড মিক্সটা বানাই। তো এই সিড মিক্সড কিন্তু পাখিদেরকে খাওয়াতে হবে, ঠিক আছে? শুধুমাত্র দানা এবং জল দিয়ে দিলে হবে না। এছাড়া এই সিড মিক্সের সঙ্গে সঙ্গে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা যেন এগ ফুড, সফট ফুড, শাকসবজি, ঠিক আছে, এইগুলো কিন্তু যেন তাদেরকে মানে ডে বাই ডে একটা নির্দিষ্ট চার্ট মেনে কিন্তু তাদেরকে কিন্তু পরিবেশন করতে হবে, ঠিক আছে, দিতে হবে। আর সবথেকে বড় কথা যে মানে খুবই ছোট্ট একটা জিনিস, মানে সিম্পল ব্যাপার, কিন্তু এগুলো অনেকে ভুল করে যায়। মানে পাখিদের খাঁচায় কিন্তু ক্যাটেল ফিশ বোন, মানে যেটা আমরা অনেক সময় সমুদ্রের ফেনা বলে চিনি, ঠিক আছে, সেই ক্যাটেল ফিশ বোন এবং পাখিদের খাঁচায় তোমার হচ্ছে গ্রিট, এই জিনিসগুলো কিন্তু তোমার রাখতেই হবে, ঠিক আছে। আর রক সল্ট যেটা নিয়ে ভিডিও বানানো আছে, সেই যে সন্দক লবণ, সো এই জিনিসগুলো জিনিসগুলোকে কিন্তু মানে পাখির খাঁচায় কিন্তু তোমাকে রেখে দিতে হবে। তার যখন যেমন দরকার তখন কিন্তু সে সেটা থেকে খেয়ে কিন্তু তার শরীরের ঘাটতি কিন্তু পূরণ করতে পারবে, ঠিক আছে। তো এইটা একটা কিন্তু মেন কারণ যে খাবার দাবার, খাবার দাবার যদি ঠিকঠাকভাবে তাদেরকে না দেওয়া হয় তো পাখি অপুষ্টিতে ভুগবে এবং সে রোগা হয়ে যাবে, ঠিক আছে, এবং তার শরীর কিন্তু শুকিয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে একটা কারণ। আর একটা কারণ মানে খুবই ভাইটাল, ঠিক আছে, এইটা কিন্তু অনেকে যারা নতুন আছো তারা কিন্তু ভুল করো। আমি সেটা তোমাদেরকে ক্লিয়ার করতে চাই।
পাখি আমরা নিয়ে আসি, আমরা কিন্তু খাঁচার মাপ জানি না, ঠিক আছে? আমরা যেমন তেমন খাঁচায় মানে ছোট একটা, মানে যেখানে পাখি মানে একাই থাকতে পারবে না, সেখানে আমি এক জোড়া কি দু জোড়া পাখি রেখে দিলাম। এটা করা কিন্তু যাবে না। কারণ একটা পাখি মানে সে তুমি এক জোড়াই রাখো, যদি আমি কথার কথা ধরলাম এক জোড়া একটা খাঁচা রেখেছো, তো তারা কিন্তু একটা এমন বড় খাঁচা করতে হবে যেখানে কিন্তু তারা ফ্লাই করতে পারবে, উড়তে পারবে, ঠিক আছে? মানে আমি এত ছোট খাঁচা রাখলাম যেখানে সে উড়তে পারছে না, এক জায়গায় চুপ করে সারাদিন বসে আছে, শুধু খাবার খাচ্ছে আর চুপচাপ বসে আছে। এটা করলে কিন্তু পাখির কিন্তু মানে মেন্টালি স্ট্রেস পড়বে অনেক, মানসিক চাপের মধ্যে থাকবে, সে আস্তে আস্তে কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দেবে, চুপচাপ এক জায়গায় বসে থাকবে। তো এইভাবে খাওয়া দাওয়া যখন সে বন্ধ করে দেবে তখন কিন্তু অবভিয়াসলি তার হচ্ছে গিয়ে শরীরে যে খাবারের যে ঘাটতি, যে সেটা কিন্তু বাড়তে থাকবে এবং সে কিন্তু অলরেডি আস্তে আস্তে শুকিয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে খাঁচার কিন্তু প্রপার মাপ লাগবে, ঠিক আছে? একটা খাঁচা হচ্ছে গিয়ে ব্রিডিং কেজ হয়, আরেকটা খাঁচা হচ্ছে গিয়ে মানে তাকে ওপেন ফ্লাই করার জন্য দেওয়া হয় একটা। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যখন পাখিটা নিয়ে এলাম সে কিন্তু এখন ব্রিডিং করার মতো পজিশন নেই, কিন্তু তাকে কিন্তু একটা যথেষ্ট মোটামুটি বড় খাঁচায় রাখতে হবে, সে যেন উঠতে পারে, সব কিছু করতে পারে। তো তারপরে আমি যদি ব্রিডিং কেজে দিই তো তার একটা মাপ আছে, তো সেটা আমরা অনেক সময় করতে পারি না যে দুটো খাঁচা, ঠিক আছে, একটা পাখির জন্য, তো ঠিক আছে, তার মাঝামাঝি এমন একটা মাপ দিয়ে একটা খাঁচা বানাতে হবে সেখানে কিন্তু তারা উঠতেও পারবে যথেষ্ট ভালোভাবে এবং তারা ব্রিডিংও করতে পারবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ যে খাঁচা, খাঁচার মাপটা কিন্তু ঠিক হওয়া দরকার। যদি পাখির তো মানে সাইজের তুলনায়, সংখ্যার তুলনায় যদি পাখির খাঁচা যদি খুব ছোট হয় তাহলে কিন্তু পাখির শরীরে কিন্তু এফেক্ট পড়বে, সে কিন্তু শুকিয়ে যাবে, ঠিক আছে? তো আরেকটা কারণ যদি আমি বলি যে পাখি হচ্ছে গিয়ে অনেক সময় আমরা কি করি, অনেক সময় আমরা একটা পাখি নিয়ে চলে আসি, ঠিক আছে? বাজার থেকে আমি একটা পাখি নিয়ে চলে আসি, নিয়ে এসে সেটাকে খাঁচার মধ্যে রেখে দিই। তো একটা পাখি সে যখন সারা দিন একই জায়গায় আছে, তো তার সাথে মানে কি বলবো সময় কাটানোর মতো কেউ নেই, সে একলা। তো একলা যখনই থাকবে সে কিন্তু ডিপ্রেসড হয়ে যাবে, ঠিক আছে? সে কিন্তু একটা চিন্তার মধ্যে থাকবে, সে কিন্তু সেরকমভাবে মানে মানে চলাফেরা ওড়াউড়ি এরকমভাবে করবে না, সে কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়বে। তো যখন এই রকম সিচুয়েশান আসবে সে কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দেবে, সে একলা চুপচাপ বসে থাকবে, তার সঙ্গে কিন্তু খেলা করার মতো কেউ নেই, ঠিক আছে? তো সেই রকম পজিশানে কিন্তু পাখির কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে, সে কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিলে কিন্তু তার শরীরে কিন্তু অনেক ঘাটতি হবে, সেই একই কন্ডিশান, তার শরীর কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যদি তোমরা পাখি পুষতে চাও তোমরা মিনিমাম এক জোড়া পাখি রাখো। তো একটা খাঁচায় দুটো পাখি, ঠিক আছে। তো সেক্ষেত্রে দুটো পাখি যখনই রাখবে তো তাদের মধ্যে একটা বন্ডিং থাকবে, তারা তাদের নিজেদের মতো করে হচ্ছে কি চলাফেরা করবে, নিজেদের মতো করে তারা হচ্ছে কি খেলা করবে। তো সেক্ষেত্রে কিন্তু তাদের শারীরিক গঠন কিন্তু ভালো থাকবে, ঠিক আছে। কিন্তু একটা খাঁচায় একটা পাখি রাখলে কিন্তু সে কিন্তু মানে বোকার মতো চুপচাপ একই জায়গায় বসে থাকবে, সে কিন্তু নড়াচড়া কম করবে। তো সেক্ষেত্রে তার শরীরে কিন্তু প্রবলেম আসবে। তো এই কারণেও কিন্তু শরীরে পাখির শরীর কিন্তু আস্তে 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 শুকিয়ে যায়, ঠিক আছে। তো এই সকল অনেক কারণ আছে, এইগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আরও একটা কারণ আমি যদি বলি, সেটা হচ্ছে কি পাখির খাঁচা কিন্তু এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে কিন্তু পাখিকে বিরক্ত করার মতো কেউ থাকবে না, ঠিক আছে। তো আমরা অনেক সময় কি করি, বাড়ির সবাই মানে একজন একজন কখনো কখনো গিয়ে পাখিটাকে দেখি সে কেমন আছে কি করছে। তো সেই জায়গায় কিন্তু তারা পাখি কিন্তু ভয় পায়, ঠিক আছে। তো পাখি যখনই ভয় পাবে তখন কিন্তু সে খাবার দাবার ঠিকমতো কিন্তু খাবে না। তো আমরা যদি খাঁচাটাকে এমন জায়গায় রাখি সেখানে পাখিকে মানে ভয় দেখানোর মতো অনেক কিছু আছে, যেমন কুকুর, বেড়াল বা কখনো কখনো ইঁদুর, ঠিক আছে, এরকম জাতীয় জিনিস, পশু পাখি আসছে, তাকে বিরক্ত করছে, তাকে কামড়ানোর চেষ্টা করছে, সে কিন্তু রীতিমতো ভয়ে থাকবে। তো আমরা মানুষও যদি কোনো জায়গায় গিয়ে যদি ভয়ে থাকি, তা আমরা কিন্তু আমাদের খাবারের প্রতি কিন্তু আমাদের নেশা আসবে না, আমরা চুপচাপ মানে নিজের জীবন বাঁচানোর জন্য কিন্তু চুপচাপ বসে থাকবো। তো সেই রকম পাখিও সে কিন্তু মানে নিজেকে সেভ করার জন্য, নিজেকে বাঁচানোর জন্য সে কিন্তু একটা জায়গায় চুপচাপ বসে থাকবে, সে কিন্তু খাওয়া দাওয়া করবে না। তো এটা যদি ডে বাই ডে, দিনের পর দিন যদি এরকমভাবে চলতে থাকে, সে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু আস্তে আস্তে ছেড়ে দেবে। তো তখনই সেই একই কন্ডিশান, তার শরীরের কিন্তু সমস্যা হবে, পাখির শরীর শুকিয়ে যাবে, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে কি লাস্ট এবং সবথেকে বড় কারণ হচ্ছে কি পাখির শরীরে কৃমি হওয়া। কৃমি, হ্যাঁ, কৃমি এমন একটা জিনিস বা সেটা একটা পরজীবী, সে পাখির শরীরে আস্তে আস্তে বড় হয় এবং ভিতর থেকে যে পুষ্টি থাকে সেগুলো কিন্তু কৃমি আস্তে আস্তে খেতে শুরু করে। তো যখনই পাখির শরীরে ভিতর থেকে ইন্টারনালি পুষ্টি যখন কৃমিগুলো শোষণ করতে শুরু করে, পাখি কিন্তু আস্তে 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 শুকিয়ে যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু সবথেকে বড় ব্যাপার যে এই কৃমি কখন হবে কখন হবে না, এটা কিন্তু আমরা মানে আইডেন্টিফাই ওরকমভাবে করতে পারবো না। তো সেক্ষেত্রে মোটামুটি পাখিকে তোমরা তিন থেকে চার মাস অন্তর অন্তর কৃমির একটা কোর্স করাতে হবে। কৃমিনাশক যে ওষুধ আছে সেই ওষুধ খাইয়ে কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে কৃমি হচ্ছে গিয়ে নির্মূল করতে হবে। তবে কিন্তু তোমার পাখি যা খাবে সেটা কিন্তু তার শরীরে শোষণ হবে এবং তার শরীরে লাগবে, অবশ্যই তার শরীর স্ট্রং হবে এবং হৃষ্টপুষ্ট হবে। না হলে কিন্তু কৃমি যদি তার থাকে, সে কিন্তু অলরেডি তার যে খাবার খাচ্ছে সেই পুষ্টিটা কিন্তু শরীরে, পাখির শরীরে যাচ্ছে না, কৃমি শরীরে চলে যাবে। কৃমি অলরেডি সেটা কিন্তু খেয়ে নেবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এতগুলো কারণ বললাম, যদি তোমাদের কারোর এরকম কোনো সমস্যা হয়ে থাকে পাখির এই এই কারণগুলোর মধ্যে কোনো একটা যদি হয়ে থাকে, তো তোমরা অবশ্যই সেই কারণকে রেকটিফাই করার চেষ্টা করো, তবে কিন্তু তোমাদের পাখি কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।